নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ। আর আজকে যে ভিডিওটা দেখাচ্ছি, ভিডিওটা করছি আপনাদের, সেটা আগেও আমি ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন। আর এত ভালো গোলাপ বাগান আর এত পরিশ্রম, সেটা কিন্তু আজকে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন যে গাছের চেহারা তো দেখতে পাচ্ছেন, গাছের চেহারা দেখুন, মানে শো লেভেলের গাছ, মানে এইসব গাছ সয়ে যেতে পারে এরকম গাছ। একটা গাছে প্রায় চল্লিশটার উপর ফুল ফুটে আছে একটা গাছে। তো আজকের ডিটেলসে থাকছে না, আজকে কিন্তু পুরো ছাদ বাগানটা ঘুরিয়ে দেখানো হবে আপনাদের। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা একটা অতীনদার অনেক পরিশ্রমের ফল, যেটা আপনার সঙ্গে আমি যখন প্রুনিং করেছিল তখন একবার আপনাকে দেখিয়েছিলাম। আর এখন আবার অনেকেরই ডিমান্ড ছিল যে দাদা ছাদ বাগানটা দেখানো হোক, তো সেটা আমি আবার আজকের টাইম পেয়েছি। মানে ফুল অনেক কেটে ফেলেছে, মানে কেটে রেগুলারই কেটে ফেলছে, ঝরে যাচ্ছে, তা আমি সময় পাইনি। আজকে সময় করে এসেছি, অতীনদাও সময় দিয়েছে। অতীনদা যেহেতু বিজি থাকে, সেখানে আজকে ছাদ বাগানটা সম্পূর্ণ ঘুরিয়ে আপনাদের দেখাবো। এই এত বড় কর্মকাণ্ড যে লোকটি, ভদ্রলোকটি করেছেন, তার তাকে নিয়ে আমরা আজকে বাগান পরিদর্শন করবো এবং তার সঙ্গে আলাপ করব। আগেও দেখেছেন, আগেও আলাপ করিয়েছি অনেকবার, যে ভালো কাজ করলে সেটা আমাদের উচিত তুলে ধরে সবাইকে দেখানো। তা সেরকম একটা কাজ অতীনদা করছে গোলাপ নিয়ে। লাস্ট পাঁচ বছর ধরে অনেক পরিশ্রম করে, অন্য গাছের থেকেও এই একটা গাছের উপর মারাত্মক পরিশ্রম করে। তার পরিশ্রমের ফল আপনারা দেখতে পাচ্ছেন গাছে কীভাবে ফুল ফুটে আছে। তো এবার আমি অতীনদাকে ডাকবো যে এখানে এসে দু কথা বলার জন্য, তারপরে পুরো বাগানটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
হ্যাঁ প্রদীপ বাবু বলুন।
বলছি এই এত ভালো গোলাপ, এর পিছনে মানে কত খাটতে হয় আপনাকে?
সময় দিতে হয় গোলাপের জন্য, সময় দিতে হবে। আমাদের গরমের সময় চার থেকে পাঁচ, ছয় থেকে ছবারও জল দিতে হয় প্রচণ্ড হিটে।
আচ্ছা,
আর এর খালি পরিচর্যা করতে হবে, আর কিছুই না।
মানে সকলেই চেষ্টা করলে গোলাপ করতে পারে, এটাই তো।
সবাই করতে পারবে, একটু চেষ্টা করে, কোনো ব্যাপার না।
মানে গোলাপ করাটা খুবই ইজি, মানে আপনি যখন করতে পারেন তো সকলেই করতে পারবে।
হ্যাঁ,
সত্যি বাগান মানে দেখার মতন বাগান। আর ফুলের সাইজ তো দেখতেই পাচ্ছেন, ক্যামেরাটা একটু সামনে আসলেই দেখতে পাবো যে কী সুন্দর ফুল হয়েছে। ফুলের সাইজ দেখুন খালি, যে এত সুন্দর ফুল, একটা গাছে প্রায় চল্লিশটার উপর ফুল, আর প্রতিটা গাছে অসংখ্য ফুল। তো এই এই যে গোলাপ করছেন, মানে কতটা স্যাটিসফাই?
অ্যাকচুয়ালি আমি প্রথম দিক থেকে অত কিছু জানতাম না, আস্তে আস্তে করে শিখছি, শিখে খুব ভালো লাগছে। সবার কাছ দিয়ে পরামর্শটা নিচ্ছি। আমাদের কলিগরাও আছে, চন্দনদা আছে, আমার মিলনদা আছে, তাদের কাছ দিয়ে মিলনদা আমাদের কলিগ, মিলনদা খুব সাপোর্ট করে আমাকে, খুব হেল্প করে আমাকে, হেল্পফুল লোক।
আচ্ছা, না মিলনদা তো খুব হেল্প। হ্যাঁ
শিখছি আর কি, আস্তে আস্তে ধরে ধরে শিখছি।
হ্যাঁ, গাছ তো শেখারই বিষয়, যতদিন করবো ততদিন নতুন নতুন কিছু শিখবো। তো সত্যি বাগানটা আমি এবার পুরোটা ঘুরে দেখাবো। অসংখ্য মানে কি বলবো না, ধন্যবাদ বলে জানাবো নাকি দর্শকরা খুশি হবে যে বাগানের গাছের চেহারা দেখে, এত সুন্দর চেহারা দেখে দর্শকরা অনেক খুশি হবে। তো আমরা আস্তে আস্তে বাগানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, আপনি সঙ্গে থাকুন, আর দু চারটে কথা তো হবেই।
নিশ্চয়ই নিশ্চয়ই।
ছাদের প্রতিটা গাছ ধরে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে প্রতিটা ফুল, প্রতিটা ফুলের কি কালার, সবটাই থাকবে আজকের। আমি একটা একটা করে গাছ অ্যাকচুয়ালি এতটাই লেটে গেছিলাম, আমাকে অনেকদিন ধরে বলেছিল যেতে, তো বহু গাছের ফুল মানে কেটে ফেলেছে, শুকিয়ে গেছে বলে। আপনারা খালি দেখতে থাকুন, এরকম মন জুড়ানো একটা ফুলের বাহার, ফুলের বাগান, কি অসামান্য কাজ। সত্যি গোলাপ যারা করে তাদের স্যালুট জানাই, কারণ এত খাটনি গাছে, গাছের চেহারাও সেরকম সুন্দর। আমার তো মন জুড়িয়ে যায়, আমি কাছাকাছি থাকলেও তাও যেতে পারি না কাজের অভাবে, সময়ের অভাবে। কিন্তু অতীনদাকে আবারও বলি যে সত্যি দাদা অনেক অনেক ভালো হয়েছে আপনার বাগান। আর যারা দেখছেন তারা অবশ্যই একটু কমেন্ট করে বলবেন, তাহলে উৎসাহ পাবে, আগামী দিনে গাছ আরও ভালো কিছু করবে, সেগুলো আপনার সঙ্গে শেয়ার করবে। ভালো জিনিস যেমন কষ্ট করে করতে হয়, তা আমরা তো দেখি আমাদের ভালো লাগে, বাট যিনি করেন তার যে পরিশ্রম, ওই আমি কথা বলছিলাম একটু আগেই, মানে ভিডিওটা করার আগে, যে গরমকালে সবথেকে বেশি খাটনি, তিনবার চারবার কোনো কোনো দিন পাঁচবারও জল দিতে হয়, গাছকে স্নান করাতে হয়, এটা একটা সত্যিই খাটনির কাজ। এই গাছটাতে অসংখ্য ফুল ছিল, এখন কেটে ফেলেছে। ফুলের কালার যেরকম সাইজ সেরকম সাইজ, মানে কাছে এনে দেখাচ্ছি দেখুন, সাইজও সেরকম। অ্যাকচুয়ালি ক্যামেরায় যতটা আসে তার থেকে কিন্তু অনেক গুণে ফুলের কোয়ালিটি ভালো। আমি তো সাদা গাছটার দিকে যতই ক্যামেরা অন্য জায়গায় নিয়ে যাচ্ছি, কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে সেই সাদা গাছটার দিকেই চলে আসছে। আমি একটা একটা গাছ, একটা একটা ফুল, একটা একটা ফুলের কালার, পুরো বাগান দূর থেকে ভিউ সবটাই দেখতে পাচ্ছেন। টোটাল চৌত্রিশটা গাছ আছে, চৌত্রিশটা গাছের কাছে যাব আর তার রূপ দেখাবো। এই যে লালগুলো দেখছেন, এগুলো তো অন্য অন্য গাছ। আপনারা এটা একটা কালার। এই গাছটাতে অসংখ্য ফুল ছিল, অসংখ্য ফুল ছিল। গত বছর যখন আমি গেছিলাম তো সে বছরও তো মারাত্মক ফুল পড়েছিল, এবছরও মারাত্মক ফুল পড়েছে। গাছের চেহারাও সেরকম, মানে দেখবার মতো, মানে অসুরের মতো চেহারা দাঁড়িয়ে আছে, তো গাছে তো ফুল হবেই। এটা তো অ্যাবরাকাডাবরা সকলেই চেনেন। আর এই সাদা সাদা ফুলটার সাইজ আপনাদের ক্যামেরা যদি কাছ থেকে দেখাবো, মানে অদ্ভুত সাইজ। বাহ, এটা একটা সুন্দর মিষ্টি কালার, যার জন্য ক্যামেরা একদম বন্দি হয়ে থাকলো চিরদিন।
পরিচর্যা নিয়ে আমি কিছুই বলবো না, কারণ পরিচর্যা আমি করি না। এই যে এই ফুলটার কথা বলছিলাম, পরিচর্যা করেন জিনিস যারা যারা করে, যেভাবে করে, সকলেই এখন কম বেশি গোলাপ নিয়ে কথা বলে, জানিয়ে দেয় যে এইভাবে করলে কিন্তু গাছ হতে পারে। তো এখন কিন্তু বহু লোক গোলাপ করছে, আর যারা সত্যি গাছপ্রেমী তারা কখনোই কিছু আটকে রাখে না, সমস্তটাই বলে। ওই একটাই মিক্স খাওয়ার, আমি তো জিজ্ঞাসা করলাম যে এক্সট্রা ম্যাজিক কী আছে, বলছে দাদা কিছুই নেই, একটাই মিক্স খাওয়ার, ওই মিক্স খাওয়ারটাই চলতে থাকে, তারই গুণ এত গুণ। তো এটা গুণ মানে অস্বাভাবিক গুণ। মানে আমি অনেক গাছ করি, বাট এটা যেহেতু পার্মানেন্ট গাছ আর প্রচুর সময় দিতে হয়, তার জন্য আমি গোলাপ ট্রাই করেও লাস্ট ইয়ারে আমি দশটা গোলাপ এদের এদের কথাতে মিলনদার এই অতীন এরা বললো যে তুমিও গোলাপ করো। তো এখানে চৌত্রিশটা গাছে পুরো ছাদ ভরে গেছে, আর আমার ছাদে তো দশটা গাছ রাখলে কিছুই জায়গা থাকতো না, অন্য গাছই করতে পারতাম না। যাই হোক, গাছগুলো কিছুদিন মাস তিনেক রাখার পরে আমি সব ট্রান্সফার করে দিয়েছি, এনাকে দিয়ে দিয়েছি, গাছ ওনার কাছে ভালোই আছে। উফ, এসব সামনে থেকে না দেখলে চোখ ফেরানো যাচ্ছে না। তো অসংখ্য ধন্যবাদ যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন।